ত্রিপুরা রাজ্যে আমাদের এইচআইভি আজকের নতুন করে ইনফেকশনটি নয় সেটি উনিশশো ছিয়ানব্বই সালের থেকে আমাদের ফার্স্ট হয়েছিল ত্রিপুরা রাজ্যে তখন থেকে আজ পর্যন্ত আমাদের এইচআইভি ইনফেকশন চলে যাচ্ছে এবং আমাদের স্টেটে এইচআইভি এইডস কন্ট্রোল প্রোগ্রামটা যেটা রয়েছে সেটাও রান করছে উনিশশো সাল থেকে তো দেখা গেছে যে আমাদের ওভারঅল যে সংখ্যাটা সেটা তো রয়েছেই তার মধ্যে দেখা যাচ্ছে যে যুবকদের মধ্যে বা ছাত্র ছাত্রীদের মধ্যে সেটা বেড়ে আছে বেড়ে আছে কেননা তারা আহ বিভিন্ন ধরনের রিস্ক রিস্ক করেন করেন হাই নেন ড্রাগ ইউজ তো সেই কারণে ইনজেক্টেবল ড্রাগ ইউজ এর মাধ্যমে এইচ আই ভি ইনফেকশনটা ছড়ায় বিভিন্নভাবে তো সেই কারণেই দেখা গেছে যে আমাদের রাজ্যে ইনফেকশনটা রয়েছে আর এই সম্পর্কে বলতে চাইব যে এটা হ্যান্ডেল করার জন্য আমাদের রাজ্যে যে এইডস কন্ট্রোল প্রোগ্রামটা চলছে সেটা বিভিন্ন গ্রুপকে টার্গেট করে করছে আর আমরা পুরো ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশনের স্ট্র্যাটেজি কে মেনে আমরা এই প্রোগ্রামটা চালাচ্ছি আর বিভিন্ন স্ট্র্যাটেজি বিভিন্ন রিস্ক গ্রুপকে টার্গেট করছে তাদেরকে স্ক্রিনিং করছে তাদের জন্য ট্রিটমেন্ট দিচ্ছে আর ট্রিটমেন্টটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে আমাদের ন্যাশনাল এইডস কন্ট্রোল প্রোগ্রাম এর তরফ থেকে তাছাড়া বলতে চাইবো যে যেহেতু ইনফেকশনটা বাড়ছে আমরা কিভাবে সেটাকে কন্ট্রোল করতে পারি বা কিভাবে সেটাকে প্রিভেন্ট করতে পারি প্রিভেন্ট করার জন্য আমরা বিভিন্ন ভাবে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বা সেন্সিটাইজেশন প্রোগ্রাম গুলো করছি তাছাড়া যারা হাই রিস্ক গ্রুপ রয়েছেন তাদের মধ্যে আমরা স্ক্রিনিং করছি বিভিন্নভাবে আর স্ক্রিনিং করার পরিপ্রেক্ষিতে আমরা যাদেরকে পজিটিভ পাচ্ছি তাদের মধ্যে তাদেরকে আমরা রেজিস্ট্রেশন করছি আমাদের রাজ্যে অব্দি একশো চুয়ান্নটার মতন সেন্টার রয়েছে যেখানে এবং টেস্টিং হয় এইচআইভি রিলেটেড তো শুধুমাত্র স্টুডেন্টসদের মধ্যেই নয় আমরা বিভিন্ন অফ পেশেন্ট বা বিভিন্ন মানুষেরা যারা নিজেদের স্ক্রিনিং করাতে চান তারা এই সেন্টার গুলোতে গিয়ে স্ক্রিনিং করাতে পারেন স্ক্রিনিং করিয়ে যদি কোনো পজিটিভ আসেন তাহলে তাদেরকে আমরা অপরচুনিটি দিই মানে তারা রেজিস্ট্রেশন করেন সেই সেন্টার গুলোতে রেজিস্ট্রেশন করার পরে তাদের ট্রিটমেন্ট রেজিমেন্টটা শুরু হয় তো এইচআইভি আমরা সবাই জানি যে সেটা কমন সাধারণ রোগের মতন ওয়াটার বন বা এয়ার বর্ন মাধ্যমে ছড়ায় না সেটি কিছু স্পেশাল সার্কামস্ট্যান্সেস আছে তাতে ছড়ায় যেমন কি গর্ভবতী মায়ের থেকে শিশুদের মধ্যে বা আপনার ইনফেক্টেড ব্লাড যদি ট্রান্সফিউজ করা হয় তখন ছড়ায় তো আর আপনার এই যে ইনজেক্টেবল ড্রাগ ইউজ এর মধ্যে যে শেয়ারিং অফ নিডলস গুলো হয় স্টুডেন্টসরা দেখা যায় বা অনেক ক্ষেত্রে যুবকরা দেখা যায় যে নিডল শেয়ার করছে তো এই শেয়ারিং অফ নিডল এর কারণে ইনফেকশনটা একজন থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে এই পরিপ্রেক্ষিতে আমাদের সোসাইটি মোটামুটি চোদ্দটি ডিপার্টমেন্টের সাথে কলাবোরেশনে কাজ করছে যখন আমরা অলরেডি জানি যে এইচ এমন একটি ইনফেকশন নয় যে শুধু আমরা মেডিকেলি আমরা এটাকে ঠিক করতে পারবো এটার মধ্যে অনেক ক্ষেত্রে সোশিয়াল স্টিগমাও জড়ে রয়েছে তো সোশিয়াল স্টিগমা যাতে না হয় বা বিভিন্ন লোকেদের যাতে ডিসক্রিমিনেশন না হয় তার জন্য আমরা আহ চোদ্দটি ডিপার্টমেন্টের সাথে এগ্রিমেন্ট সাইন করে আমরা কাজ করছি যেরকম কি সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বা নার্কোটিক্স এন্ড কন্ট্রোল ডিপার্টমেন্ট তাদের সাথেও আমরা কাজ করে থাকছি আর তাছাড়া আমাদের আরো সুবিধা রয়েছে যেমন আরটিআই টিআই ক্লিনিক রয়েছে যেখানেও স্ক্রিনিং হচ্ছে বিভিন্ন রুগীদের তো সেইগুলো আমরা সার্ভিস দিচ্ছি এবং যারাই পজিটিভ হচ্ছে তাদেরকে আমরা ট্রিটমেন্টে আনছি পুরুষ সংখ্যা বেশি নাকি

যেহেতু আমরা যখনই ডিটেক্ট করে থাকি আমরা তাদেরকে রেজিস্ট্রেশন করি কিন্তু রেজিস্ট্রেশন করার সময় আমরা তারা কোন অর্গানাইজেশন বা কোন ইনস্টিটিউট থেকে আসছেন সেই ডাটা আমরা সেটা অনেক সময় তাদের তারাও হয়তো ডিসক্লোজ করতে চাইবেন না কিন্তু তাদেরকে আমরা একটা খুবই কনফিডেন্সিয়াল কনফিডেন্সিয়ালিটি মেনটেন করে তাদের ইনফরমেশন আমাদের রাখতে হয় কেননা এটা এইডস অ্যাক্ট এইডস আইভি এইডস অ্যাক্টের আওতায় আসে সেটার মধ্যে পেশেন্ট কনফিডেন্সিয়ালিটিটা মেনটেন করা আমাদের দায়িত্ব করে আর তাছাড়া আপনি বলছিলেন আপনার সেকেন্ড প্রশ্নটা

টাইম টু টাইম আমরা স্ক্রিনিং করছি ইন্টিগ্রেটেড ক্যাম্প কন্ডাক্ট করে কিন্তু যেটা আমি বললাম এইচআইভি স্ক্রিনিং এর আগেও আমাদের কাউন্সেলিং করতে হয় পেশেন্ট যদি কনসেন্ট দেয় তাহলে আমরা করতে পারি তো সেই ধরনের আমরা ক্যাম্পেইন মোডেও করি এটা আমাদের এইচআইভি এইডস কন্ট্রোল প্রোগ্রাম যেটা ন্যাকোস্ট ডিভাইস করে তাদের স্ট্র্যাটেজির মধ্যেই আছে যে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে স্ক্রিনিং করি

সেটার আফটার এফেক্টস এ কিডনি এফেক্ট হতে পারে তো সেটার সঙ্গে এইচআইভি রিলেটেড নাও হতে পারে তার মধ্যে এই ভি ইনফেকশন নাও হতে পারে হ্যাঁ আহ মধ্যে শুধু নাম্বারগুলো দেওয়া ছিল কিন্তু সেটা কিউমিলেটিভ নাম্বার যে ছিল আমরা এই ফিগার গুলো সতেরো বছর ধরেই উঠে আসছে তো এই কথাটাই ক্লিয়ারলি মেনশন করা ছিল না ওইখানটার মধ্যে পিরিয়ডটা মেনশন করা ছিল না যার জন্য হয়তো এটা মনে হয়েছে মানে এটা রিসেন্টলি আমাদের এমন ভাবে স্টুডেন্টসরা আক্রান্ত হয়েছে বা এদের মধ্যে রিসেন্টলি এতগুলো হয়েছে সেটা নয় সেটা আমাদের কিউমুলেটিভ ডাটা আর সেটা বাড়তেই থাকবে আরেকটা কারণে কেননা এইচআইভি এইডস কখনো ইনফেকশন কখনো নির্মূল হয় না তো যারা পজিটিভ হয় তারা পজিটিভ থাকে নাম্বার নাম্বারগুলো ঠিক আছে কিন্তু নাম্বারের টা একটু ইনকমপ্লিট আছে হ্যাঁ না শম্ভু প্রেস রিক Requestটা আমরা এটা আপনাদের একটা ইনফরমেশন চাওয়া হয়েছিল তাই দা হয়েছে আমরা লিখা যে কমেন্ট দিয়েছে আমরা ঠিক হ্যাঁ এটা আমরা আইসিএ ডিপার্টমেন্টের কাছে পাঠিয়েছি प्रपार uh, मैं प्रॉपर तो चैनल <laughs> ना इतना साइन एंड सील शो ऑलरेडी प्रेस रिलीज़र गए गे এই না সোমবারটা কমিউনিকেশনটা ঠিকমতো মতন হয়নি কারণ ইনকমপ্লিট কমিউনিকেশনই তো জিনিসটা কনফিউশন হয়েছে সবাই মানে মিস ইন্টারপ্রেট করে উঠছে যে সেটা এই ইদানিংকালে হয়তো এই ডেটগুলো হয়েছে বা এই নাম্বারটা এসেছে হ্যাঁ এই নাম্বারটা যে কিউ হলো এটা বেটার হতো আমাদের স্ট্রেস করা দরকার বা এই পিরিয়ডটা একটু মেনশন করা থাকে ভালো আজকের সাংবাদিক সম্মেলন এই যে দেওয়া হয়েছে যেহেতু ইনকমপ্লিট ছিল আমাদের তরফ থেকে এটা ক্লারিফিকেশন রয়েছে যে এটাকে যাতে মিস ইন্টারপ্রিট না করা হয় যে সেটা ইদানিং কালে বেড়েছে বা এর মধ্যে ইতিমধ্যেই সে রাইসটা হয়েছে বা ইতিমধ্যেই কোনো স্টুডেন্ট দের মধ্যে ডেথ হয়ে গেছে তার জন্য আজকের এই কবে থেকে এই ফিগারটা এসছে সেটা আর যেহেতু এটা বহিরাজ্যে মানে গেছে বহিরাজ্যের মিডিয়া চ্যানেলে বা মিডিয়ার সুতো এটা প্রচার হয়েছে তাই আমরা একটা ক্লারিফিকেশন আপনাদের তরফে আবার আমাদের সোসাইটিকে দিতে চাই সংবাদের নাম্বারটা ঠিক ছিল আমি আবারও করে বলছি সংবাদের নাম্বারটা ঠিক ছিল কিন্তু পিরিয়ডটা মেনশন না থাকায় সেটা একটু মিস ইন্টারপ্রিটেশন হয়েছে বা সেটা হয়তো কম মানে আমাদের আহ রাজ্যে বা বিভিন্ন রাজ্যে বহিরাজ্যে সেই জিনিসটাকে নিয়ে হয়তো একটু আহ কেউ সৃষ্টি হয়েছে